আমরা সমস্যা মানে প্রচণ্ড সমস্যা। এই জল জমে থেকে আমাদের মশা হচ্ছে, মশার কামড়ে আমরা অসুস্থ হয়ে পড়ছি এবং চারিদিকে আমাদের সারা শরীরে র্যাশ বেরিয়ে যাচ্ছে। আপনারা তদন্ত করে দেখুন আমাদের এই সমস্যা। বাড়ির ভেতরে জল ঢোকে, আমরা বালতিতে করে করে জল বের করে তার ভেতরে আমরা বাস করছি। এইভাবে তো বাস করা সম্ভব নয়। আমরা চাইছি যে আমাদের এর একটা সুব্যবস্থা হোক যত তাড়াতাড়ি সম্ভব। আর বিশেষ করে জলটা তো ভোগ করছি, তার জন্য ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না, স্কুলে প্রচণ্ড কষ্ট হচ্ছে। ছেলে মেয়েদের পরীক্ষা হলেও তাদেরকে কে জলে যেতে যেতে আছাড় খাচ্ছে, তার মধ্যেও তাদের যেতে হচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে। এইভাবে বাস করা সম্ভব নয়। আমরা চাচ্ছি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এর একটা সুব্যবস্থা করুন। আমাদের এই জলটা পাস করাতে পারলে আমরা একটু ভালো থাকবো, এইটাই আমরা চাইছি। আর এই বিশেষ করে মশা এত হচ্ছে এই জল জমার জন্য, মশার জন্য আমরা তো মানে ভীষণ সমস্যার মধ্যে রয়েছি। আর পায়েতে গায়েতে র্যাশ বেরিয়ে যাচ্ছে এই জল। আমার নাম শ্যামলী ভৌমিক।
আমরা এই বাগানবাড়ি এরিয়ার লোক। এখানে প্রায় 22টি বাড়ি আছে। 22টি বাড়িতে অন্তত সদস্য হচ্ছে 68 জনের কাছাকাছি। এবং বিগত 11 বছর ধরে আমরা এইভাবে ভুগছি। বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে জল জমে যাচ্ছে। একবারে সেই মেন রাস্তার থেকে এদিকে যত ভিতরের দিকে আসা হয় তত জল জমে, প্রায় 1.5 ফুট পর্যন্ত জল জমে থাকে এখানে। আর এটা বৃষ্টির সময় প্রায় 6 মাস জলটা এভাবে দাঁড়িয়ে থাকে। আমরা চাইছি নিকাশি। এর নিচ দিয়ে ড্রেন হয়েছে, এর পাইপের নিচ দিয়ে ড্রেন হয়েছে, ড্রেনের কোনো কানেকশান হয়নি। কানেকশান না হওয়ার জন্য জল যাচ্ছে না। উল্টো পুকুর যে একটা আছে পিছনে, এই পুকুরের পাড় না থাকার জন্য পুকুরের পাড় মানে পুকুরের জল আমাদের দিকে আসছে। এবং এই নিয়ে আমরা গ্রাম সদস্য, পঞ্চায়েত, বিডিও, হ্যাঁ, জেলা পরিষদ সবাইকে বলেছি, কিন্তু কোনো আমরা উপকৃত পাইনি, কোনো কাজ পাইনি। আমার নাম সরোজ কুমার দত্ত।
আমাদের সমস্যা অনেক, কিন্তু যতটা বলছি আপনারাও দেখতে পাচ্ছেন এসে যে আমাদের সমস্যা, সারা বছর আমরা জলের মধ্যে বাস করছি। এমনকি ছোট ছোট বাচ্চারা আজ এই জলের মধ্যে গিয়ে গিয়ে স্কুলও যেতে পারে না, তবু কম বেশি যায়, হ্যাঁ, পাঠাতে তো বাধ্য, কিন্তু স্কুল গেলেও কী হবে, এসে জ্বর জ্বালায় ভোগ করছে। এত জ্বর জ্বালা হচ্ছে যে উঠতে পারে না। আমরা বড়রাও নিজেরাও বেড়াই, বাজার হাট বলুন যেখানেই হোক আমরা যেতে গেলে আমাদেরও খুব অসুবিধে হয়। আর পায়ের মধ্যে এত আমাদের মানে র্যাশ টাইপের বেরিয়েছে যে কি বলবো, মানে ভীষণভাবে চুলকয়। চাইছি আমাদের জলটা যেভাবে হোক যেন পাস করার ব্যবস্থাটা করে দিলে আর আমাদের অসুবিধা কিছু না, বৃষ্টি সারা বছরই হবে সেটা কোনো নয়, কিন্তু জমানো জলটা যেন কমে যায়, একদম বের করে দেওয়ার চেষ্টাটা। এইটা হলে আমরা যাই হোক বৃষ্টিতে ছাতা মাথায় যেইভাবে হোক বেরিয়ে যেতে পারবো, আর কোনো অসুবিধাটা। আমার নাম লক্ষ্মী জানা।
জলটা আমাদের যেন পাস হয়ে যায়, এটাই আমি বলতে চাই, আর কিছু না। এই জমা জলটাই, আমার তো রুমের ভিতরে জল, মানে সে কী অবস্থা হয়েছিল, কোনো রকম করে বের করেছি, বের করে আপাতত এখন ঠিক আছি, কিন্তু বাইরের জলটা যেন আমার পাস হয়ে যায়, আমি এটাই বলতে চাইছি, আর কিছু না। শম্পা সিং।
সমস্যা বিশাল সমস্যা, বাড়ি থেকে বেরোতে পারে না, বাজার গেলে সাইকেলে, কন্ট্রোল গেলে সাইকেলে, বাথরুমে জল, দৌড়ে জল, দালান টালানে সব জল ভর্তি হয়ে যাচ্ছে। তো এই তো দেখছেন, দেখুন ওই পাশে অবস্থাটা কি। এখন সমস্যা আমাদের ড্রেন হলে তবে বেরোবে, না হলে তো বেরোবে না। এটাই আমার অপর্ণাকরণ।
এটা এক বছর ধরে সব জল এইখান দিয়ে জমা হচ্ছে। এখানে পঞ্চায়েত থেকে ভগবান সবাই চুপ করে আছে। সমাধান হচ্ছে সবাই যেটা চায়, জলটা পরিষ্কার হোক, ক্লিয়ার হোক। Somnath Mitra, government class 1 officer.
এটা জলটা স্ট্যাক হয়ে আছে এই জায়গাটায়, যার জন্য সবথেকে বড় সমস্যা হচ্ছে ডেলি যাতায়াতের একটা সবথেকে বড় সমস্যা। তার সঙ্গে এখানে প্রচণ্ড মশা উৎপাত, যার জন্যে ওয়াটারবর্ন বিভিন্ন ডিজিজেস মানুষের হতে পারে এবং স্কিনের প্রচণ্ড প্রবলেম মানুষের দেখা দিচ্ছে, লোকের ঘরে ঢুকে যাচ্ছে জল। এবং তার সঙ্গে দেখতে পাচ্ছি ঘরের যা আসবাবপত্র ড্যামেজ হচ্ছে লোকের, বাচ্চারা খেলতে পারছে না, মানুষ ঠিকভাবে থাকতে পারছে না এখানে। মানে বেসিক মানুষের যে সারা জীবনের কাজ, প্রতিদিনের যে দৈনন্দিন জীবনযাত্রার প্রচণ্ড পরিমাণে হ্যাসেল হচ্ছে, মানুষকে হ্যাসেল করতে হচ্ছে। এবং রাস্তা দেখতে পাচ্ছেন কন্টিনিউ জল জমে থাকার জন্য শ্যাওলা পড়ে গেছে, অনেকে পড়ে যাচ্ছে রাস্তার মধ্যে। এবং আমরা অনেক জায়গায় জানিয়েছি এই জিনিসটাকে নিয়ে, কিন্তু কোনো রকম কিছু প্রবলেমের সলিউশন আমরা পাচ্ছি না, সব থেকে বড়। এবং আমরা বিডিও থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত ফঞ্চায়েত সবাইকে বলেছি আমরা, আমাদের কোনো রকম কিছু সুরাহা পাওয়া যাচ্ছে না, খুবই সমস্যার একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। আমরা এখন চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই যে ড্রেনেজ লাইনটা মেন ড্রেনের সঙ্গে কানেক্ট করে যাতে এই স্ট্যাক জলটা আমরা ঠিকভাবে একদম বাইরে বার করে দিতে পারি, যেখানে জলটা ফেলা নদীতে হোক বা যেখানে প্রপারভাবে ফেলার পজিশন আছে সেখানে যাতে আমরা ফেলে দিতে পারি, এটা আমাদের এখন মেন প্রচেষ্টা। কিন্তু সেটা আমরা করে উঠতে পারছি না, কেউ আমাদেরকে হেল্প করছে না, এটা সবথেকে বড় সমস্যা। কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমাদের এখানে ড্রেনটা হয়ে গেছে, যেটা ভেতরের যে ড্রেন সেটা হয়ে গেছে, কিন্তু কিছু লোকের কারণের জন্যে এবং কিছু নেগলিজেন্সির কারণে এই মেন ড্রেনের সঙ্গে আমাদের ইন্টারনাল ড্রেনের যে কানেকশানটা ওটা হচ্ছে না। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আমার নাম সৌরদীপ রায়, আমি এখানকারই বাসিন্দা।
কোলা ওয়ান অঞ্চলের অন্তর্গত যেটি বাগানবাড়ি, এই বাগানবাড়ি দীর্ঘদিনের এই সমস্যা, জল নিকাশির ব্যবস্থা খুবই নিন্দনীয় এবং এই যে জল দৈনন্দিন বৃষ্টির কারণে স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে, কোনো নিকাশি ব্যবস্থা বলেই কিছু নেই, যার ফলে এখানকার সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না এবং বিভিন্ন ধরনের মশা মাছি এবং ছোট ছোট পোকামাকড় এর ফলে ঘরে দুয়ারে উঠে যাচ্ছে এবং বেশ কিছু পরিবারে এই মুহূর্তে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের অসুস্থতাও দেখা দিয়েছে, তার মধ্যে জ্বর, ম্যালেরিয়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিষয়টা হচ্ছে এই জ্বালা যন্ত্রণার মধ্যে আমাদের এই বাগানবাড়ির এই যে প্রতিবেশী যে যন্ত্রণার মধ্যে আছেন, আমরা এটাই বলতে চাই, কোনো পার্টি পলিটিক্স নয়, সামাজিকভাবে আমাদের বিডিও সাহেবকেও কর্ণপাত করা হয়েছে তথা এখানকার যিনি সর্বোচ্চ প্রধান মহোদয়া তাকেও কর্ণপাত করা হয়েছে, কিন্তু কোনোরূপ কোনো কাজ হয়নি। বিগত কয়েকদিন আগে এখানকার পঞ্চায়েতের উদ্যোগে কিছু ছোট ছোট পিট করে পাইপ লাইনের মধ্যে কানেক্ট করে তার আউটলেট ব্যবস্থার কোনো সুরাহা করতে পারেননি এবং তার অনেক প্রচেষ্টা এবং এলাকার সমস্ত যেসব গ্রামবাসী আছে তাদেরও প্রচেষ্টা ছিল, কিন্তু কোথাও একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। আগামী দিনে আমাদের বলার বক্তব্য, গ্রামবাসীর বক্তব্য যে আগামী দিনে এই সুরাহ যেন প্রশাসনিক দিক থেকে করতে পারে। আমরা আরও বলার কারণ এটা ডিএম তথা সারা বাংলা তথা আমাদের কোলাঘাট বিডিও মহোদয়, উনিও এই সংবাদ মাধ্যমের মধ্যে আমাদের যে জ্বালা যন্ত্রণা, সেই জ্বালা যন্ত্রণাটা দেখবেন। আগামী দিনে নিশ্চয়ই এর একটা পূর্ণ আমরা আস্থা রাখি, যাতে সঠিক ওয়েতে এই বাগানবাড়ি মানুষজন জীবনযাপন করতে পারে। আমার নাম বিমল জানা, আমি এখানকার একজন নাগরিক এবং প্রতিবেশী বাগানবাড়ির।